গোঘাটের বদনগঞ্জ গ্রাম, কিন্তু এর বুকে লুকিয়ে আছে এক মহৎ কাহিনী। আজও প্রবীণ মানুষরা বলেন, এই স্কুল শুধু ইট কাঠের প্রতিষ্ঠান নয়, এ হলো শ্রী শ্রী মায়ের কৃপাধন্য এক আশ্রম। শোনা যায়, ঠাকুর শ্রী রামকৃষ্ণ যখন প্লীহা রোগে ভুগছিলেন, তখন মা সারদা বদনগঞ্জের আটচালায় এসে কবিরাজি চিকিৎসা করিয়েছিলেন। সেদিন রাস্তায় হেঁটে যেতে গিয়ে দিব্য দৃষ্টিতে তিনি উপলব্ধি করেছিলেন, এই গ্রামে শিক্ষার আলো প্রয়োজন। সেই মুহূর্তে শরৎ মহারাজকে নির্দেশ দেন বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নিতে। শরৎ মহারাজ দায়িত্ব দেন রাইটার্সের কর্মরত প্রবোধ চন্দ্র চট্টোপাধ্যায়কে, যিনি মায়ের শিষ্য ছিলেন। মায়ের ইচ্ছে যে তার কাছে জীবনাদর্শ, তা প্রমাণ করতে 1910 সালে প্রবোধবাবু নিজের চাকরি ছেড়ে দেন। ঝোপঝাড় পরিষ্কার করে বাঁশের খুঁটি ও খড়ের চালের ঘরে গুটি কয়েক ছাত্র নিয়ে যাত্রা শুরু করেন বদনগঞ্জ বিদ্যালয়ের। বিগত শতাব্দীতে কত ঝড়ঝাপটা এসেছে, কখনো অর্থের অভাব, কখনো শিক্ষক স্বল্পতা, তবু শ্রী শ্রী মায়ের অদৃশ্য শক্তি যেন প্রতিবারই প্রতিষ্ঠানকে বাঁচিয়েছে। বর্তমান প্রধান শিক্ষক নির্মলেন্দু সিংহ নিজেই একসময় ছিলেন এই স্কুলের ছাত্র, তারপরে এই স্কুলে শিক্ষকতাও করেছেন। আজ তিনি গর্ব ভরে বলেন, এ শুধু আমার কর্মক্ষেত্র নয়, আমার সাধনা স্থান। বিদ্যালয় প্রাঙ্গণে রয়েছে শ্রী শ্রী মা সারদা দেবীর মূর্তি, প্রতিষ্ঠাতা প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি ও মন্দির। প্রতিদিন ছাত্রছাত্রী শিক্ষকেরা প্রণাম জানায় তাঁদের। এই দৃশ্য যেন প্রত্যেককে মনে করিয়ে দেয়, শিক্ষা শুধু পাঠ্য বই নয়, শিক্ষা হলো চরিত্র গঠন ও মানবিকতার সাধনা। গ্রামের মানুষের বিশ্বাস, যেমন মা সারদার কৃপায় বিদ্যালয়ের জন্ম, তেমনি তার আশীর্বাদে আবার নতুন রূপে গড়ে উঠবে এই শিক্ষালয়। বদনগঞ্জ বিদ্যালয়ের ইতিহাস তাই শুধু অতীতের স্মৃতি নয়, এটি হলো এক চলমান সংগ্রামের কাহিনী, যেখানে মায়ের নাম উচ্চারণ করলেই নব উদ্যমে এগিয়ে চলার প্রেরণা জাগে।
স্যার, বদনগঞ্জ স্কুল, এই স্কুলটা গড়ে ওঠার ইতিহাসটা আমাদের যদি সংক্ষেপে বলেন।
আচ্ছা, অ্যাকচুয়ালি বদনগঞ্জ এইখানে একটা অনেক আগে, মানে ব্রিটিশ পিরিয়ডে একটা বিদ্যালয় ছিল। তখন সেটা ইংলিশ স্কুল ছিল বলে আমরা শুনেছি, যার কোনো রেকর্ড কিন্তু নেই। পরবর্তী সময়ে সেই স্কুল বন্ধ হয়ে যায় এবং এই এলাকাতে আমরা একটা বিশেষ ভাবাদর্শে সবাই ভাবিত, সেটা হচ্ছে রামকৃষ্ণ মঠ ও মিশন। শ্রী শ্রী মা স্বয়ং ঠাকুরকে এখানে স্প্লিন বা প্লীহার চিকিৎসা করাতে এসেছিলেন।
সেই চিকিৎসা হয়েছিল এই আমাদেরই বাজারে আটচালাতে। সেই আটচালাতে কবিরাজের কাছে এনেছিলেন এবং তখন ওই চিকিৎসাটার নাম বলা হতো পিলে দাগা গ্রামীণ ভাষাতে। তো কবিরাজের কাছে ওই চিকিৎসা করানোর পর মা ঠাকুরকে হাতে ধরে এই সামনে যেটা এখন পিচ রোড আছে এইদিকে হেঁটে যাচ্ছিলেন, একটু ঘুরছিলেন। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলেন মায়ের সেই দিব্য দৃষ্টিতে তার থার্ড আই দিয়ে, তৃতীয় নয়ন দিয়ে তিনি দেখতে পেলেন যে এতদ অঞ্চলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে একটা শিক্ষালয়ের দরকার। তো তিনি সঙ্গে সঙ্গে তাঁর সাক্ষাৎ মন্ত্রশিষ্য স্বর্গত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়, তিনি তখন রাইটার্সি,
মায়ের মতো শিক্ষক।
মায়ের ডাইরেক্ট একবারে কানে মা মন্ত্র দিয়েছেন নিজে। তো তাকে সারদানন্দজি মহারাজের সঙ্গে যোগাযোগ করে ডেকে পাঠালেন যে শরৎ, তুমি প্রবোধকে বলো যেন বদনগঞ্জে একটা শিক্ষালয় গড়ে উঠে, যেটা দীর্ঘদিন ধরে এই অন্ধকার দূর করবে মানুষের। তো সেই মায়ের আশীর্বাদে প্রবোধবাবু সঙ্গে সঙ্গে তার তৎকালীন সেই উচ্চশিক্ষার থেকে পাওয়া চাকরির লোভকে ত্যাগ করে গ্রামে ছুটে এলেন। এখানটায় ছিল কাঁটা ঝোপঝাড়ে তেসিরা মনসা গাছে পরিপূর্ণ একটা জঙ্গল, একটা ডোবা ছিল। মায়ের নির্দেশে প্রবোধবাবু সেই জায়গাকে পরিষ্কার করে একটা বাঁশের খুঁটি দিয়ে, কয়েকটা বাঁশের খুঁটি দিয়ে আর ওই খড়ের চালা তৈরি করে 8 জন ছাত্র নিয়ে 1910 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে বদনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পথ চলা শুরু করলেন।
ব্রিটিশরা যে স্কুলটা তৈরি করেছিল সেই জায়গাতেই হয়েছে?
সেই জায়গাতে পরবর্তী সময়ে নতুনভাবে মা এখানে মায়ের নির্দেশে প্রবোধবাবু এইভাবে স্কুল স্থাপন করলেন। তারপরে দীর্ঘ সময় চলতে থাকে, স্কুল এইভাবেই চলে।
জমি জায়গা কি ওনারই সমস্ত? স্কুলের যে
না, জমি জায়গা বদনগঞ্জ স্কুলের যে উর্বর মাটি, এর চতুষ্পার্শ্বে শিক্ষাপ্রেমী মানুষ প্রচুর। হ্যাঁ, তারা সব ছুটে এলেন। মানিকবাবু, মানিকচন্দ্র হ্যাঁস, এখানে আরও বহু বিশিষ্ট ব্যক্তিরা আস্তে আস্তে জমি দান করলেন, ঘর তৈরি করলেন। মাটির বিল্ডিং ছিল, আমরাও পড়েছি। আমি এই স্কুলের ছাত্র, যেটা সবচেয়ে আমার বলতে আজকে খুব ভালো লাগছে যে আমি এই স্কুলের কিন্তু পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কুলেই পড়েছি। তো আমরা প্রতি ক্ষেত্রে সেই মায়ের আশীর্বাদ যেন পেয়েছি। আর তখন থেকে যে পথ চলা শুরু করেছে, তারপরে কিন্তু স্কুল ক্রমশ উন্নতির দিকে চলেছে। দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ঝড়ঝঞ্ঝা এসে উপস্থিত হয়, কিন্তু মায়ের আশীর্বাদে সেই সব ঝড়ঝঞ্ঝা সরে যেয়ে আবার তার যে গৌরব, সেই গৌরব মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তো আমাদের
আপনি যে সময় পড়াশোনা করেছেন সেই সালটা কত?
আমি এখান থেকে 1986 সালে পাস আউট হয়ে যাই উচ্চ মাধ্যমিক। তারপরেও কিন্তু স্কুলের সঙ্গে নিয়ত যোগাযোগ থাকতো, কারণ এখানে
আর কত সালে প্রধান শিক্ষকতা পদে নিযুক্ত হলেন এখানে?
আমি 2010 সালে এইখানে এসেছি।
কতটা ভালো লাগছে একই স্কুলের ছাত্র, একই স্কুলের শিক্ষক?
মানে গর্বের শেষ নেই, আন্তরিকভাবে কথাটা বলছি যে আমি এই স্কুলের ছাত্র, এই এলাকায় সেই খালি পায়ে ছোট প্যান্ট পরে পঞ্চম শ্রেণীতে ছুটে ছুটে পড়তে আসা, তার থেকে এই স্কুলেরই আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হয়েছি এবং সেখান থেকে মায়ের দেওয়া সেই চেয়ারেই বসে প্রধান শিক্ষকতার কাজ করতে পারছি, সেবা করতে পারছি, পুজো করতে পারছি। অ্যাকচুয়ালি আমরা এই শিক্ষালয়ে শিক্ষা দান বলি না, ওই ছাত্রগুলো আমাদের টার্গেট, ওই ছাত্রগুলো আমাদের ইমিডিয়েট টার্গেট ছাত্রছাত্রীরা, যাদের শিক্ষাদানটাকে আমরা পুজো মনে করি। তো আমরা সেই নারায়ণের পুজো করতে পারছি শিক্ষাদানের মাধ্যমে।
মায়ের ইতিহাস কি আপনারা বলছেন?
হ্যাঁ, বলি যে মা এইখানটার ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য সারদানন্দজি মহারাজ, যাকে আমরা শরৎ মহারাজ বলি, শরৎ মহারাজকে পাঠিয়েছিলেন। এখানে একটা হোম যাগযজ্ঞ তিনি করেছিলেন মায়ের নির্দেশে, এবং এইখানে উনি সেই বিল্ডিং এর যে ভিত্তিপ্রস্তরটা স্থাপন করেছিলেন, পরবর্তীকালে সেইখানেই বিল্ডিং গড়ে ওঠে এবং আজকে বিভিন্ন সরকারি অনুদান, সরকারের বিশেষ কৃপা বা সাহায্য এবং বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্কিমগুলো নিয়ে সেই জায়গাতে আমরা আজকে একটা সুন্দর ভবন তৈরি করতে পেরেছি। সেই জন্যে এটা মায়েরই দেওয়া চেয়ার, কারণ মা এই চেয়ারগুলো সেই সময় থাকাই কিন্তু ব্যবস্থা করে দিয়েছিলেন স্বয়ং মা। পরবর্তীকালে যখন এখানে সেই মায়ের সময়ে যখন শিক্ষক সংকট দেখা দিল, তখন তো শিক্ষিত মানুষ এত ছিল না। মা জয়রামবাটি মঠ থেকে মহারাজকেও পাঠিয়েছিলেন যে কিছুদিন এখানে পড়িয়ে দিতে হবে। প্রবোধ বাবুর সঙ্গে গৌরীশ্বরানন্দজি মহারাজ, জয়রামবাটির তৃতীয় অধ্যক্ষ মহারাজ, যিনি এখানে আবার ছাত্র ছিলেন, তিনি পরবর্তীকালে এখানে শিক্ষকতার কাজও করেছেন কিছুদিন। পরবর্তী সময়ে গৌরীশ্বরানন্দজি মহারাজ যখন গান্ধীজির ডাকে অসহযোগ আন্দোলন হয়, তখন মায়ের কাছে অনুমতি নিয়েছিলেন যে মা, আমি দেশের বৃহত্তর স্বার্থে যদি নিজেকে জড়িয়ে দিই। তখন মা বললেন, ঠিক আছে বাবা, তুমি তাহলে স্কুলের শিক্ষকতাটা ছেড়ে অসহযোগ আন্দোলনে ঝাঁপ দিয়ে দাও। তিনি তখন চলে গেলেন। তো তারপর থেকে
তার মানে স্কুল মায়ের ভাবাদর্শ বা মায়ের মতাদর্শ মতে চলছে, তখনও চলে এসেছে, এখনো সেভাবেই চলছে।
একেবারে একেবারে মায়ের সম্পূর্ণ আশীর্বাদ।
আপনি পড়াশোনা যখন করেছেন, এখন শিক্ষকতা করছেন, তো তখনকার সময় আর এখনকার সময় বদনগঞ্জ হাই স্কুল এই ইনফ্রাস্ট্রাকচারটা কতটা ডেভেলপমেন্ট আপনি এখন দেখতে পেয়েছেন?
হুম হুম। হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার আমরা যে সময় পড়াশোনা করেছি সেই সময়ে তো কিছুই প্রায় ছিল না, মাটির কিছু বিল্ডিং ছিল, তাও সেগুলো প্রায় ডিলাপিডেটেড, একবারে পড়ে যাওয়ার, পতনোন্মুখ যাকে বলা যেতে পারে, এইরকম অবস্থা হয়েছে। আমরা গাছতলাতেও ক্লাস করেছি, বিরাট কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছে বোর্ড বাঁধা থাকতো, একটা চেয়ার থাকতো, আমরা নিচে বসতাম, মাস্টারমশাই চেয়ারে বসতেন। তো না ছিল ভালো বাথরুম বা মেয়েদের ওয়াশরুম, হ্যাঁ, সেইগুলো ধীরে ধীরে সরকারি সাহায্যে এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সাহায্যে, সেই বিশিষ্ট ব্যক্তিরা অনেকেই স্কুলের ছাত্র, যেমন বিশিষ্ট শিল্পপতি একজন ছিলেন, তিনি গত বছর মারা গেছেন, ওনার নাম স্বর্গত স্বপন কুমার ঘোষ। তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, পরবর্তী সময়ে বিশিষ্ট শিল্পপতি। উনি বারে বারে স্কুলকে সাহায্য করেছেন। আরও এলাকার বহু মানুষ কম বেশি সাহায্য করেই চলেন। আমাদের অভাব সেরকম মানে বোধ হয় না, যেগুলো খুব ইমিডিয়েট দরকার, এক্ষুনি না করলে নয়। আমাদের ছাত্রছাত্রীদের কাছে যারা এস্টাবলিশ, প্রচুর ছাত্রছাত্রী আছে দেশে বিদেশে, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, প্রচুর ছাত্রছাত্রী আছে।
নাম করা ছাত্রদের নাম মনে আছে?
হ্যাঁ, মনে আছে, যেমন সুভাষ মুখার্জি টোকিও ইউনিভার্সিটিতে আছে, তারপরে গৌতম সাহানা ক্যানবেরা ইউনিভার্সিটিতে আছে, তারপরে হচ্ছে মণ্ডল হচ্ছে ওয়াশিংটন ইউনিভার্সিটিতে আছে, আর প্রচুর আছে, প্রচুর। আমাদের এমন মানে প্রতিষ্ঠান নাই যেখানে আমাদের ছাত্র নাই। কামারপুকুর কলেজে কত ছেলে প্রফেসর হয়েছে, কালীপুর কলেজে আছে, কালীপুর আরামবাগ গার্লস কলেজে আছে। এইখানে প্রত্যেকটা স্কুলেই খুঁজলেই পাবো আমাদের দু চারজন ছাত্রছাত্রী সেখানে শিক্ষকতা বা অন্য কোনো কাজে তারা জড়িত আছে। কামারপুকুর কলেজ, বেঙ্গাই কলেজ, আমরা নার্সদের দেখি যে অধিকাংশ স্কুলে আমাদের ছাত্রী ছিল, বা অনেক ডাক্তার, বিভিন্ন কার্যালয়ে, সরকারি কার্যালয়ে আমাদের ছেলেরা এস্টাবলিশড হয়েছে, সেখানে অফিসার বা তার নিচের কোনো র্যাঙ্ক হোল্ড করছে। হ্যাঁ, কত আইসি আছে, যেমন এই মাত্র একজন আইসি আমাকে ফোন করেছিল, আব্দুল রব, ভীষণ ভালো ছেলে।
কোথায় পোস্টিং আছে?
উনি আছেন এখন বর্ধমান জেলার একটা থানাতে, ইমিডিয়েট আমার সেটা মনে পড়ছে না। তো খুব ভালো ছেলে, এই মাত্র ফোন করেছিল, শুধু খোঁজ নিচ্ছিল।
এই যে যারা প্রাক্তনদের কথা বলছেন, এদের সঙ্গে স্কুল এখনো ওতপ্রোতভাবে যোগাযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ আছে, জড়িত।
ওনারা আসেন স্কুলে, সহযোগিতা করেন বিভিন্ন কাজে?
হ্যাঁ হ্যাঁ, আছে, আসেন আসেন।
আচ্ছা, নতুন কি কি এখানে যে পরিকাঠামো তৈরি করেছেন নতুন এখন, এগুলো একটু বলুন না এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, নতুন পরিকাঠামো সরকারি সাহায্য পেয়েছি এবং তার সঙ্গে এলাকার মানুষের অকুণ্ঠ ভালোবাসা, দান, পরামর্শ কিন্তু নিয়েই করতে হয়েছে। স্কুলকে সবাই ভালোবাসে। বদনগঞ্জ এলাকার একটা পজিটিভ সাইন হচ্ছে যে শিক্ষালয়টাকে তারা মন্দির মনে করে এবং সাহায্যের জন্যে বারে বারে তারা হাত কিন্তু বাড়িয়ে দেয়। সেটা কি বলবো, ইন্টেলেকচুয়াল হেল্প হতে পারে, সেটা ফাইন্যান্সিয়াল হেল্প হতে পারে, সোশ্যাল হেল্প হতে পারে। আসি তো আমরা এই সমস্ত সাহায্য নিয়ে সরকারি প্রকল্প, সরকারি তহবিল, মানুষের সাহায্য নিয়ে একটা নতুন ভবন তৈরি করতে পেরেছি। আমাদের এই যে আমরা এখন পুরনো ভবনে বসে আছি, এটার নাম দিয়েছি আমরা প্রবোধ ভবন। যেহেতু আমাদের প্রতিষ্ঠাতা প্রবোধ বাবু, প্রবোধ চন্দ্র চট্টোপাধ্যায়, মায়ের সাক্ষাৎ মন্ত্র শিষ্য, প্রবোধ বাবু মায়ের নির্দেশে স্কুল করেছিলেন। আর প্রবোধ বাবু পার্শ্ববর্তী গ্রাম শ্যামবাজার, ওখানের উনি বাসিন্দা ছিলেন।
প্রবোধবাবু কি এখানকারই?
আচ্ছা, এবারে আমরা হ্যাঁ, অনেকেই আছেন, বিভিন্ন অনুষ্ঠানে ওনারা আপ্যায়িত হন, আমরা অনুরোধ করি।
ওনার বংশধরেরা কেউ এখনো আছেন?
ওনার নাতি এই স্কুলের ছাত্র, আমেরিকাতে ইঞ্জিনিয়ার এবং খুব ভালো জায়গাতে ছিল। ক্লিন্টনের আমলে ওই একটা সরকারি জায়গাতেই ছিল, এখন অন্য প্রতিষ্ঠানে কাজ করছে। ইঞ্জিনিয়ার বহু আছে, ডাক্তারও অনেক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের ডাক্তাররা আছেন, কাজ করছেন।
পড়াশোনার
আমরা তাহলে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছিলাম, যে সেই জায়গায় আমরা একটা নতুন ভবন করতে পেরেছি, যেটার আমরা নাম দিয়েছি স্বামীজি ভবন। তো সেই ভবনটা কিন্তু একেবারে ইদানিং তৈরি, বছর 8-10-এর মধ্যে তৈরি। বাই স্টেপ সেইটা আমরা বিভিন্ন সাহায্য, সরকারি এবং বেসরকারি সাহায্য নিয়ে সেটা করতে পেরেছি। সরকারি সাহায্যে আমাদের স্কুলে জিম আছে, বিভিন্ন দুটো কম্পিউটার ল্যাব আছে, এইগুলো ইদানিং করা হয়েছে, দুটো কম্পিউটার ল্যাব। হ্যাঁ, এবং আমাদের প্রতিষ্ঠাতা স্বর্গত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের সম্পূর্ণ মূর্তি আমরা উন্মোচন করতে পেরেছি। মায়ের মন্দির আছে, অর্থাৎ মূর্তি আমরা স্কুল নূতন ভবনে আছে এটা।
স্কুল কম্পাউন্ডের মধ্যেই আছে?
এইরকম ডেভেলপমেন্ট হয়েছে। আর স্কুলের যে সার্বিক ফলাফল, একাডেমিক রেজাল্ট, সেইটা বরাবরই অত্যন্ত গৌরবান্বিত করেছে স্কুলকে। তো কীরকম, আমাদের বিদ্যালয় থেকে একই ছাত্র 2022 সালে মাধ্যমিকে ষষ্ঠ স্থান এবং সেই ছাত্রটি যখন উচ্চ মাধ্যমিক পাস করে তখন পিওর সায়েন্স থেকে নবম স্থান অধিকার করেছে।
কি নাম ছাত্রের?
ওর নাম হচ্ছে কি পাল, অমিত পাল না, ওর নামটা হচ্ছে, যাই হোক, অমিত পালও কিন্তু ওই রিসেন্ট ইয়ে করেছে, স্থানাধিকার করেছে। আর এর আগেও আমাদের বরাবরই কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত সরকারি পরীক্ষাগুলো হয়, যে নতুন কিছু একটা একজনই মাত্র পেয়ে গেল তা নয়, কিন্তু স্থান দখল করে। হ্যাঁ, এবং
একাডেমির সাথে সাথে আর কি কি আছে?
আমাদের একাডেমিকের সাথে আমরা কিন্তু সব জিনিসগুলোকেই লালন পালন করি। যেমন কালচারাল সাইড, কালচারাল সাইডটা যাতে না একেবারে ভেঙে পড়ে, সেই জন্যে আমরা সরকারি অনুষ্ঠানগুলো, যেমন প্রথম যখন জানুয়ারি মাসে স্টুডেন্ট উইক হয়, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে আমরা করি, তখন আমরা ছাত্রদের মধ্যে নাচ, গান, কবিতা, আবৃত্তি, অভিনয়, হ্যাঁ, সমস্ত কিছুই করি এবং একটা বাৎসরিক অনুষ্ঠান করা হয় এইসবে। আর খেলাধুলা, আমাদের যিনি খেলার শিক্ষক নবীনবাবু, উনি খেলাধুলাটাকে অত্যন্ত ভালোবাসেন, অলওয়েজ ছাত্রছাত্রীদের সঙ্গে থাকেন, আরও মাস্টারমশাইরা তাদেরকে সাহায্য করেন, অনেক মাস্টারমশাই ছুটে যায়, হ্যাঁ, গাছ লাগান খেলার মধ্যে, খেলাধুলার সময়ের মধ্যে কিছু বৃক্ষরোপণ করেন, স্কুল কম্পাউন্ডের মধ্যে করেছেন, বাইরেও করা হয়েছে অনেক। আর তবে একটু আমাদের অসুবিধা হচ্ছে বর্তমানে খেলার মাঠটা, প্রচুর খেলাধুলা আমাদের করানো হয়, এমনকি বিভিন্ন কম্পিটিশানগুলোয় যাওয়া হয়, সরকারি লেভেলের যে সমস্ত খেলাধুলা আছে, মহকুমা লেভেল বা জেলা স্তর, এমনকি রাজ্য স্তরেও আমাদের ছাত্ররা জিমনাস্টিকে যেমন গত বছরই মনে হয় সেকেন্ড পজিশান পেয়েছে, তো মহকুমাতেও আমাদের সিলেক্টেড হয়। কাবাডি খেলা হয়, ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, স্কুল আওয়ারের বাইরে থেকেও আমরা করি। যেমন আমাদের যিনি
রিসেন্টলি কোনো খেলা হয়েছে?
হ্যাঁ, রিসেন্ট খেলা হয়েছে, সুব্রত কাপে আমরা অংশগ্রহণ করেছি, ওটা খেলাটা চলছে কামারপুকুর মাঠে। ক্লাবগুলোর সঙ্গেও আমরা খেলা ধরি।
ওখানে কি রেজাল্ট হচ্ছে?
ওখানে রেজাল্ট আপাতত ওটা একটা একটা বিতর্কের সৃষ্টি হয়েছে ওখানটায়, এখনো ফাইনাল জাজমেন্ট আমরা পাইনি। তবে আশা করি আমাদের পক্ষেই থাকবে, কারণ আমাদের স্টুডেন্টরা ভালো খেলেছে বলে সবাই।
কিসের বিতর্ক একটু বলুন আমাদের।
সেটা হচ্ছে ওই রেজাল্টটা নিয়ে, আমি ঠিক ওই বিষয়টা বলতে পারছি না। একটা ওই এজ গ্রুপের একটা বিষয় নিয়ে একটা গোলমাল করেছে, যারা পরিচালক ছিলেন ওনারা ওইটা ভালো বুঝতে পারবেন বা বলতে পারবেন যে কোন জায়গাটায় কি হয়।
পর্যন্ত রেজাল্ট পাননি, তো এই বিষয়ে খেলার যে যারা করিয়েছিলেন, বিবেকানন্দ যুবক সংঘ বলছেন, তাদের সঙ্গে কি এখনো পর্যন্ত আপনারা যোগাযোগ করেছেন?
না, আমরা যোগাযোগ করি না।
রেজাল্টটা কবে পাওয়া যাবে?
এই কথা তো বলা মুশকিল। আর আমাদের এখন ওই উচ্চ মাধ্যমিক বলছি সেন্টার আছে, ভীষণ চাপে আছে, নতুন পরীক্ষা সিস্টেম এসেছে, কাজেই এখনই এই বিষয়টা নিয়ে আমরা
ঠিক আছে, এবার আবার অন্য প্রসঙ্গে আসছি। একদম জেলার শেষের দিকে বদনগঞ্জ হাই স্কুল, তো এই বদনগঞ্জ হাই স্কুল থেকে জেলাতে যে কাজ করতে যাওয়া কতটা কষ্টকর?
যে কোনো কাজে ডিআই অফিস যাওয়া বা
হ্যাঁ, বর্তমানে বলছি যে প্রথমের দিকে এটা একটু কষ্টকর ছিল, কিন্তু এখন প্রায় ম্যাক্সিমাম কাজ অনলাইনে হয়ে যায়। যে আমাদের প্রতিনিয়ত জেলা ছুটতে হয়, চুঁচুড়া ডিআই অফিস, সেটা কিন্তু প্রায় কমেই গেছে। দু একটা ক্ষেত্রে হয়তো যেতে হয়, যেমন রিটায়ারমেন্ট বেনিফিট ইত্যাদির ক্ষেত্রে যেতে হয়। আর আমাদের এডিআই অফিস হয়ে গেছে আরামবাগে, সেখানেও আমাদের যাতায়াত অনেক কমে গেছে, কারণ অনলাইন হয়ে গেছে। আর যে বিশেষ কষ্ট সেইটা কিন্তু প্রথমের দিকে আমরা খুব কষ্ট পেয়েছি সত্যি, প্রায়ই অফলাইনে ছুটতে হতো।
আরামবাগকে জেলা করা হলে কেমন হবে?
নিশ্চিত সুবিধে, আমাদের গর্বের বিষয় আরামবাগ যদি জেলা হয়ে যায়।
এই নিয়ে স্কুলের তরফ থেকে কোথাও কোনো আবেদন জানিয়েছেন আরামবাগ যদি জেলা হয়?
না না না, স্কুলের তরফ থেকে কোথাও কোনো আবেদন জানানো হয়নি। প্রয়োজন হলে, মানে প্রয়োজন মানে সেরকম সুযোগ থাকলে জানানো যেতে পারে, এতে কোনো অসুবিধা নেই আমাদের এলাকার সুবিধার্থে। আরামবাগ তো একটা বিরাট এলাকা।
আরামবাগ থেকে দূরত্ব কমপক্ষে 30 কিলোমিটার হবে।
এখান থেকে হ্যাঁ 35 কিলোমিটারের এরকম দূরত্ব আছে।
আচ্ছা, বর্তমানে এই স্কুল পরিচালনা করতে যে ফান্ড পান সেটা কি তাতে কি স্কুল পরিচালনা করা সম্ভব, নাকি এটা বৃদ্ধি করা বলে মনে হয় বা আপনার কি মনে হয় যে ফান্ড পান পরিচালনা?
যে ফান্ড পাই শিক্ষার ক্ষেত্রে সেটা মোটামুটি চলে যায়। এরপর যদি
এই যে ধরুন এত বড় ইনফ্রাস্ট্রাকচার, এটাকে মেনটেন করা, এই যে সিসিটিভি লাগিয়েছেন, বাথরুম, ইলেকট্রিক বিল, হ্যাঁ, এই বিষয়টা কিভাবে ম্যানেজ করেন?
হুম এই বিষয়টা হচ্ছে যে ছাত্রদের কাছে থেকে আমরা 240 টাকা সরকারিভাবে নিতে পারি। তবে আমরা এখানে বহু ছাত্রকে
কিন্তু স্কুল শিক্ষা দপ্তর থেকে নিয়ম আছে ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়া যায় না,
না, বার্ষিক এটা বরাবরই হয়ে আছে, আজ নয়, এটা মনে হয় 90 এরকম সাল থেকে, আমার ঠিক তারিখটা মনে নেই।
কিন্তু এরকম তো নিয়ম তো আছে, নেওয়া যায় না,
হ্যাঁ, 240 টাকা নেওয়া যায়, এটা সরকারি সার্কুলার, দীর্ঘদিন স্ট্যান্ডিং সার্কুলার একটা।
নেওয়া যায়। তো তাতেই হয়ে যায়।
না, 240 টাকা নেওয়া হয় সরকারি গ্র্যান্ট মাঝে মধ্যে যেটুকু আসে শিক্ষার ক্ষেত্রে যে এবং খরচ খরচা যেগুলো আমাদের করতে হয় সেগুলোর থেকেই ঠিকই হয়ে যায়।
গ্র্যান্ট কি স্টুডেন্টদের মাথা পিছু আছে প্রতিটা স্টুডেন্ট হিসাবে, নাকি না একটা?
হ্যাঁ, সেরকম একটা মেনটেন্যান্স গ্র্যান্ট থাকে,
আচ্ছা,
সেই গ্র্যান্টটা পাই।
তাতে হয়ে যায়।
তাতে করে শিক্ষা সংক্রান্ত যে খরচ খরচা, হ্যাঁ, পরীক্ষা পরিচালনা, পরীক্ষা করা, বা টুকিটাকি বেঞ্চ ফেঞ্চ সারানো ইত্যাদি যে সমস্ত কাজগুলো দরকার আর কি, বিদ্যুৎ বিল মেটানো, এইসবগুলো চলে যায়।
হ্যাঁ, না চলে যায়, কিন্তু একটা স্বাচ্ছন্দ্যভাবে চলা আর কষ্ট করে চলা, তাহলে এই ফান্ডটা
এই দিকগুলো ঠিকভাবে চলে যায়। কিন্তু যেখানটা সমস্যা হয় সেটা হচ্ছে যদি ইনফ্রাস্ট্রাকচারাল হিউজ ডেভেলপমেন্টের দরকার হয়, সেটা আলাদা টাকা গ্র্যান্ট হলে তবেই করা যায়।
সেটা কি মনে করছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আরো হওয়া দরকার, এটা কি মনে করছেন?
হলে ভালো তো নিশ্চয়ই অবশ্যই হবে, সেটা ধীরে ধীরে হোক, হচ্ছে, হবে।
আর স্কুলের এখন যা মেনটেন্যান্স খরচা তাতে ওই টাকাতেই হয়ে যায়।
হ্যাঁ, মোটামুটি আমাদের খুব একটা অসুবিধার মধ্যে আমরা এখনো পড়িনি।
আচ্ছা, মিড ডে মিল আপনার স্কুলে আছে তো?
মিড ডে মিল খুব সুন্দরভাবে পরিচালনা করা হয় এবং প্রতিদিন প্রায় 80% স্টুডেন্টস এই মিড ডে মিল পায়ও।
আচ্ছা, মিড ডে মিলের যে টাকা পান সেটা কি যথেষ্ট মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যথেষ্টই ভাবে চলে যায়।
যথেষ্ট টাকা।
হ্যাঁ হ্যাঁ, চলে যায় আমাদের। তবে এর সঙ্গে খুব পরিশ্রম আছে। আমাদের বেশ কিছু কর্মচারী আছেন যারা মিড ডে মিলটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে করেন। চাষিদের কাছ থেকে কম দামে কিছু সবজি টবজি সংগ্রহ করা, হ্যাঁ, নিজেরা একটু পরিশ্রম করে দেওয়া, করে ছাত্রদের, আমাদের ছাত্রী নেই ওই পার্টটাতে, 5 to 10 আমাদের শুধু ছাত্র বয় স্কুল, তো সেখানটা বেশ ভালোভাবেই মেনটেন করতে পারছি এখন পর্যন্ত, কোনো সমস্যার সম্মুখীন হতে হয়।
আচ্ছা, এটা তো গেল স্কুলের সমস্ত ভালো দিকগুলো। তো আপনার কাছ থেকে এবার শুনবো স্কুলের সমস্যা কি কি আছে।
তো স্কুলের সমস্যা বলতে ইমিডিয়েট একটা সমস্যা আছে, এই বলছিলাম আমি যে খেলাধুলাটা এখানে খুব ভালো করা হয়, এমনকি খেলার মাস্টারমশাই আছেন, মাস্টারমশাইয়ের সঙ্গে সহযোগী অনেকে আছেন, তো তারা স্কুল আওয়ারের বাইরেও ছাত্রছাত্রীদের নিয়ে খেলাধুলার অনুশীলন করান। যেমন প্রায়ই আমাদের গ্রুপে নোটিশ দিয়ে দেন ওনারা, আজকে 6টা থেকে ফুটবল প্র্যাকটিস করাবো তোমাদের, খোখো প্র্যাকটিস করাবো তোমাদের, অন্য কোনো খেলা প্র্যাকটিস করাবো। তো সেইটা করতে যে আমাদের গ্রাউন্ডও খুব বড়, কিন্তু গ্রাউন্ডটা ডেভেলপমেন্টের ইমিডিয়েট দরকার আছে, গর্ত হয়ে যাচ্ছে, কাদা হয়ে গেছে, জল নিকাশি ব্যবস্থাটা ভালো নেই, এইটা আছে।
তো এটা কি কোথাও জানিয়েছেন?
আর এটা জানিয়েছিলাম, টাকাটা এখন পর্যন্ত গ্র্যান্ট হয়নি।
জানিয়েছেন?
আমরা ওই যুব ক্রীড়া দপ্তর সেখানে ইয়ে করব।
আচ্ছা,
আবার অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হয়েছে, আমাদের কিছু ডকুমেন্টের ঘাটতি ছিল, তো আবার নতুন করে আমাদেরকে ওইটা অ্যাপ্লিকেশান করতে বলেছেন। আমরা সেরকম প্রিপারেশান নিচ্ছি, আবার নতুন করে অ্যাপ্লিকেশান করব যাতে করে গ্র্যান্ট পাই এবং প্লেগ্রাউন্ডটা ডেভেলপমেন্ট করা যায়। এ একটা আছে। আর একটা হচ্ছে যে আমাদের তো দুটো বিল্ডিং, একটা হচ্ছে ওল্ড, একটা হচ্ছে নিউ। তো এই ওল্ড বিল্ডিংটা বহু পুরানো, এইটার কিছু রিপেয়ারমেন্ট ওয়ার্ক করাতে হবে, রং টং একেবারেই নাই। একটা যদি গ্র্যান্ট পাওয়া যায় তাহলে এই পার্টটাকে সুন্দর করে করে দেওয়া যায়।
এটাও কি আবেদন করা হয়েছে?
না, এটা কোথাও এইটা আবেদন করার সেরকম তো এখন কোনো জায়গাও নেই। যদি সেরকম সরকারি স্কিম আসে তাহলে অবশ্যই আবেদন করব, বা কোথাও থেকে যদি এমপি ল্যাড, এমএলএ ল্যাড ইত্যাদি যদি পাওয়া যায় কোথাও থেকে, তাহলে এই পার্টটাকে দেখতে হবে আমাদের।
বর্তমানে যা সময় ব্যবস্থা চলছে
একটু ছোট করে একদম, আমার কাজ আছে প্রচুর।
তাতে করে ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রদের উদ্দেশ্যে যেটা বলা, সেটা হচ্ছে তাদেরকে শুধু লেখাপড়াটাই দক্ষ হলেই কিন্তু হবে না। বর্তমান সমাজ ব্যবস্থায় তাদের প্রথম ধৈর্যের একটা বিষয় থাকবে যে ধৈর্যটাকে আমরা কি করে বাড়াবো। আমরা প্রাত্যহিক প্রেয়ার লাইনে কিছু বাণী পাঠ করি এবং নিজেদের যেগুলো ভালো লাগে সেগুলো বলি। তা আমি এই কথাটা প্রায়ই বলি যে বর্তমান যুগে আমাদের মধ্যে যে বিষয়টা ঘাটতি ঘটছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে, সেটা হচ্ছে ধৈর্য, অপেক্ষা, একটু বেশিভাবে অনুশীলন করে সেই জায়গাটায় পৌঁছানোর একটা যে মানসিকতা বা অস্থিরতা কমে যাওয়া, এই জায়গাটাকে দরকার। তারা লেখাপড়া শেখার পাশাপাশি অন্যান্য যে সমস্ত গুণগুলো বিকাশ না ঘটলে ঠিক হয় না, যেমন সামাজিক কিছু গুণ, পারিবারিক কিছু গুণ, হ্যাঁ, এইগুলোকেও তাদের যত্ন, এইগুলোর প্রতিও যত্নশীল হতে হবে। কমপ্লিট ম্যান যেটা তৈরি হওয়ার জন্যে বইয়ের পাতা ছাড়াও আরও কিছু সদ্গুণ তাদের মধ্যে যাতে ইনকালকেট করতে পারি আমরা, সেই চেষ্টাটা আমাদের মধ্যেও থাকে। তবে বর্তমান যুগে অনেক পরিবর্তন হয়েছে, ভালো লাগছে। ছাত্রছাত্রীরা অনেক বেশি আমাদের কাছে ক্লোজ হতে পারে, মেলামেশা করতে পারে। আজকে তো আর শিক্ষা দান নয়, এই ভাষাটাই চলে গেছে। এটা একটা আলোচনা, একটা এমন বাতাবরণ সৃষ্টি যে যাতে করে তাদের অলরাউন্ড ডেভেলপমেন্টে আমরা কিছু না কিছু কাজে লাগতে পারি। শুধু লেখাপড়ার দিকটা নয়, আচার আচরণ, খাওয়া দাওয়া, তার শরীর স্বাস্থ্য, ঘুম হচ্ছে কিনা, নখ আছে কিনা, চুল বড় কিনা, নোংরা আছে কিনা, জামা পরিষ্কার কিনা, এই যে অলরাউন্ড ডেভেলপমেন্ট, সেখানে সরকারি স্কিমও আছে, ট্যাবলেট দেওয়া, ডিওয়ার্মিং করা, তারপরে ওই আয়রন, ফলিক অ্যাসিড ইত্যাদি, তাদের স্বাস্থ্যের প্যারামিটারগুলো অনেকটা মেজারমেন্ট করার একটা ব্যবস্থা আছে, হেলথ, ওয়েট, হাইট, তো সেই সমস্তগুলো করে একটা অলরাউন্ড ডেভেলপমেন্টের চেষ্টা করা হচ্ছে। তো এই স্ট্রাকচারের মধ্যেই বা ফ্রেমওয়ার্কের মধ্যে আমাদেরকে সেটা করতে হবে। সবই ইতিবাচক, ঠিকই আছে, চলছে ডেভেলপমেন্ট। তো আমি যেটা বলি সেটা হচ্ছে, ডেভেলপমেন্ট তো হঠাৎ একটা দিনের বিষয় নয়, এটা একটা সাস্টেনেবল প্রসেস, দীর্ঘদিন ধরে চলতে থাকবে। আজকে আমি একটা কিছু বদলে ফেলবো, হ্যাঁ, আমি একজন শিক্ষক, এটা সম্ভব নয়। ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমেই ডেভেলপমেন্টটা হবে, আশা করি হবে, না হওয়ার মতন কিছু ব্যাপার নেই। আমাদের সবাইকে সেই জায়গাটায় একটা মানসিকতা তৈরি করতে হবে যে কিভাবে আমরা শিক্ষা জগতের মাধ্যমে আমাদের তো যেটুকু আমাদের কাজের জায়গা সেটা হচ্ছে শিক্ষা জগৎ। তো সেই শিক্ষা জগতের যে সমস্ত নিয়ম নীতি, আইন কানুন, প্রাদেশিক সরকারি যা কিছু আছে সেগুলোকে সঙ্গে নিয়ে মাইলস্টোন হিসেবে সেগুলোকে কাছে রেখে আমরা অনেক দূরই এগিয়ে যেতে পারি, চেষ্টা করতে পারি। নিজেদের প্রচেষ্টা, সৎ বুদ্ধি দিয়ে ছাত্র সমাজের একটা জায়গায় পৌঁছে দেওয়ার সহায়ক হিসাবে কাজ করতে পারি আমরা। এর সঙ্গে অভিভাবকরাও এগিয়ে এলে নিশ্চিতভাবে একটা ভালো জায়গাতে পৌঁছাবো। আমি অপটিমিস্টিক, আশাবাদী যে ভালো হবে একদিন।
স্যার, আপনার নাম?
আমার নাম নির্মলেন্দু সিংহ।